হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে নতুন ভ্যাকেন্সি। তোমরা যারা এখন পর্যন্ত কোনো Job পাওনি এবং তোমাদের ইচ্ছা কিছু একটা আর্নিং পাওয়ার জন্য, তোমাদের জন্য দারুণ একটা সুবর্ণ সুযোগ এই হচ্ছে ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে। তোমার আশেপাশে বাড়ির পাশে যদি ইউনিয়ন ব্যাংক থাকে তবে সেখানেই তুমি পেয়ে যাবে এই জবের পোস্টিং। খুবই দারুণ অপরচুনিটি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের ডিটেলস বলবো কিভাবে এর ফর্ম ফিল আপ করতে হবে, কতটা এর এজ ক্রাইটেরিয়া, এর রিক্রুটমেন্ট প্রসেসের জন্য কি কি যোগ্যতা লাগবে, সমস্ত কিছু বিশদ বিবরণ এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দারুণ অপরচুনিটি তোমাদের জন্য। এইবারে চলো, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এরকমই চাকরির নোটিফিকেশেন ডেলি পেয়ে যাবে আমার চ্যানেলে। তাহলে চলো আমরা দেখতে থাকি। এই দেখো ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, তোমরা এর নাম তো শুনেছ, প্রচুর তোমাদের হিউজ ভ্যাকেন্সি নিতে চলেছে। টোটাল আমরা দেখব অলরেডি এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে উনিশ তারিখ থেকে, তবে এর পাঁচ তারিখ ছিল লাস্ট ডেট, যেটা তোমাদের বারো তারিখ পর্যন্ত এক্সটেন্ড করে দিয়েছে। বুঝতে পারলে? বারো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত এর ডেট বাড়িয়েছে। এই হচ্ছে তোমাদের অপরচুনিটি। যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি পুরোটা ফর্ম ফিল আপ করে নেবে। তাহলে চলো আমি তোমাদের ডিটেলস বলে থাকি। এই দেখো, তোমাদের প্রত্যেকটা স্টেট ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি জারি করে দিয়েছে। এইটা হচ্ছে ইউনিয়ন ব্যাংকের পুরো দেখে নাও, অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে আমরা যদি নিচের দিকে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা দেখতে থাকি, তাহলে এইখানে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে টোটাল এদের ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার ছশো একানব্বইটা এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে তোমরা যদি দেখতে থাকো আটাত্তরটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। বুঝতে পারলে? দারুণ এটা সুবর্ণ সুযোগ, তোমরা সকলে ফর্ম ফিল আপ করে দিও। পুরো ডিটেলসগুলো আমরা চলো দেখে থাকি। এইবারে আমরা দেখব এর জন্য এজ কতটা লাগবে। তোমাদের এজ মিনিমাম এজ তোমাদের লাগবে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম এজ লাগবে আঠাশ বছর। এবারে এটা ফেব্রুয়ারি এক তারিখ থেকে তোমাদের ক্যালকুলেট হবে। আর তোমাদের বয়সের ছাড় এসসি এসটির জন্য পাঁচ বছর পেয়ে যাবে, ওবিসির জন্য তিন বছর পেয়ে যাবে এবং পিডাব্লিউবিডির জন্য তোমার দশ বছর ছাড় তোমরা পেয়ে যাবে। এই ছিল বয়সের ছাড়। এইবারে চলো আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশন কত। এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের জানো, ব্যাংকের পরীক্ষা দিতে গেলে তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো শাখায় পাস কোর্স, অনার্স কোর্স, যে কোনো শাখায় জাস্ট তোমরা গ্র্যাজুয়েট হলেই এর ফর্ম ফিল আপ করতে পারবে। এইবারে চলো আমরা দেখে নেব Job পোস্টিং।
এর সিলেকশন প্রসেস, তার সঙ্গে কিভাবে স্টাইপেন্ড পাবে। তোমাদের জব পোস্টিং দেখো, তোমার পাড়ায় যদি ইউনিয়ন ব্যাংকে থাকে সেখানেই তুমি জব পোস্টিং পেয়ে যাবে। এটা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম, গভর্নমেন্ট অনুযায়ী নতুন যে অ্যাপ্রেন্টিসশিপ প্রতিটা ব্যাংকের তরফ থেকে নিতে চলেছে, সেই অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের মাধ্যমেই তোমরা এখানে পেয়ে যাবে জয়নিং। এইবারে তোমাদের দেখে নাও, স্টাইপেন্ড পাবে তোমাদের পনেরো হাজার পার মান্থ, বুঝতে পারলে? এইবারে এটা হচ্ছে তোমাদের এক বছরের একটা ডিউরেশন কোর্স, অ্যাপ্রেন্টিসশিপ কোর্স। এটা এক বছর কমপ্লিট করার পর তোমরা একটা সার্টিফিকেট ব্যাংক থেকে তোমাদের প্রোভাইড করবে এবং তারা চাইলে তোমাদেরকে কন্টিনিউ এমপ্লয় হিসাবেও তারা রাখতে পারে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের ব্যাংকের তোমার অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম। আমরা এই সিলেকশন প্রসিডিউরটা আমরা চলো দেখব। সিলেকশন প্রসিডিউরটা তোমরা দেখে নাও। অনলাইন টেস্টের মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। ফার্স্টেই তোমাদের সিবিটি পুরোটা পরীক্ষা হবে। কি কি সিলেবাস দেখে নাও। তোমাদের জেনারেল এবং ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস থাকবে, তার সঙ্গে জেনারেল ইংলিশ থাকবে, তার সঙ্গে কোয়ান্টিটেটিভ এবং রিজনিং অ্যাপটিটিউড থাকবে। এটা হচ্ছে পঁচিশ নম্বর, প্রত্যেকটা তোমাদের পঁচিশ নম্বর করে পঁচিশটা প্রশ্ন থাকবে, পঁচিশ মার্কস এক এক করে। আর লাস্টে কম্পিউটার নলেজ, এর জন্য পঁচিশটা, টোটাল একশোটা প্রশ্ন থাকবে, যার একশো মার্কসের তোমাদের পরীক্ষা, বুঝতে পারলে? আর এর জন্য সময় তোমরা ষাট মিনিট পেয়ে যাবে। এইবারে এইটা তোমাদের যখনই এই ফার্স্ট প্রি পরীক্ষাটা দিলে, এর রেসপেক্টে তোমাদের একটা কাট আপ ডিক্লেয়ার করবে, যার জন্য তোমাদের লিস্ট বানাবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ কি জানো, এদের ওয়েটিং লিস্ট হবে। মানে মনে করো ফার্স্ট লিস্ট হলো, সে ফার্স্ট লিস্টে তোমার নাম এলো না, কিন্তু যদি সবাই জয়েনিং না করে তোমার নাম সেকেন্ড লিস্টে তোমার নাম চলে আসতে পারে, বুঝতে পারলে? কারণ ম্যাক্সিমামই অ্যাপ্রেন্টিসে জয়েন করে না, কিংবা কেউ জয়েনিং করে কিছুদিন পর ছেড়ে দিলে তাহলে পরের লিস্টেরগুলো নিয়ে নেবে। এই ছিল তোমাদের অ্যাপ্রেন্টিসের প্রোগ্রাম। এরপরে তোমাদের কি বলেছে, লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে। লোকাল ল্যাঙ্গুয়েজ বলতে তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে তুমি ওয়েস্ট বেঙ্গলে ফর্ম ফিল আপ করো, তাহলে তোমাকে ওয়েস্ট বেঙ্গলের ভাষা, যেমন যেহেতু মাতৃভাষা এখানে বেঙ্গলি তোমাকে জানতে হবে, বুঝতে পারলে? এরপরে তোমাদের এই রকম ওয়েট লিস্টের মাধ্যমে তোমরা পরবর্তী সিলেকশন হয়ে যাবে। এরপরে চলো আমরা দেখে নেব যে এর কি কি তোমার ভাবে ফর্ম ফিল আপটা করবে। প্রথমেই তোমরা গভর্নমেন্টের এই রুলস অনুযায়ী তোমরা জানো, এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে nats dot education dot gov dot in. এটা ন্যাশনাল ইন্টার্নশিপের যে তোমাদের গভর্নমেন্টের ওয়েবসাইট, সেখানে গিয়ে আগে রেজিস্ট্রেশন করাবে। রেজিস্ট্রেশন করার পর তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। আর অফিসিয়াল ওয়েবসাইট তোমরা এটা অবশ্যই জানো যে এদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে তোমার ইউনিয়ন ব্যাংক, এটা হচ্ছে W W dot union bank of India dot co dot in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, বুঝতে পারলে? এইখানের মাধ্যমে তোমাদের যত রেজাল্ট বিভিন্ন সব কিছু এখানে লিস্টটা পাবলিশ করবে। আর এর জন্য তোমরা ফিস কত লাগবে সেইটা দেখে নাও। ফিসটা তোমাদের দেখো, জেনারেল যদি হয়ে থাকো তাহলে আটশো টাকা, তার সঙ্গে জিএসটি লাগবে। অল ফিমেলদের ছশো টাকা, এসসি এসটিদের ছশো টাকা এবং পিডাব্লিউবিডি তাদের জন্য চারশো টাকা, তার সঙ্গে জিএসটি লাগবে। এই হচ্ছে ব্যাংকিংয়ের তোমার ফর্ম ফিল আপ। তোমরা জানোই ব্যাংকিংয়ের অনেক হাই ফর্ম ফিল আপ করতে ফিস লাগে। তাহলে তোমরা যারা যারা ইচ্ছুক সঙ্গে সঙ্গে তোমরা ফর্ম ফিল আপ করে নাও, কারণ লাস্ট ডেট এক্সটেন্ড করেছে, এটা খুবই অপরচুনিটি। প্রায় আড়াই হাজার দু হাজার ছশো উপরে ভ্যাকেন্সি, দারুণ একটা অপরচুনিটি। এখন পর্যন্ত যারা কোনো জব পাওনি তোমরা এইটা অ্যাপ্লাই করে তোমরা রিসেন্ট কাছাকাছি একটা অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামে জয়েন হয়ে যেতে পারো। তা এই ছিল তোমাদের ফর্ম ফিল আপের পুরো ডিটেলস আমি তোমাদের জানিয়ে দিলাম। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও, কোনো চাকরি পরীক্ষা যাতে না মিস হয়। আর যদি কোনো তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। সকলে ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। Thank you বন্ধুরা।